ও বাবা, ও বাবা, ওই মমতা ভাবি তাড়াতাড়ি
আ ঠিক আছে।
কি আছে
বাইরে আনছে। কোন এই বন্যার মধ্যে আমার এই লুঙ্গি পিন্দে কাঁথা দিয়ে পানির মধ্যে, তাও আপনাকে বাড়িতে আসা লাগলো। হ্যাঁ, কিস্তিটা দেন এ সপ্তাহ।
কি আছে কিস্তি?
হ্যাঁ,
এই আপনাকে কি মাথার জ্ঞান বুদ্ধি দেয় নাই আল্লাহ তাআলাই? হপাই বন্যার পানি একটু শুকাইলো, শুকাইতে না শুকাইতে চলে আসেন কিস্তি নিতে। হ্যাঁ,
এখন কি করবো ভাবি কন, আমাকে তো চাকরি এখন অফিস থেকে পাঠাইছে, আমরা আসি, না আইলে পারে আমাকে আবার চাকরি নাই।
এই যে বন্যার লেগা ঠিক মতো খাবার খাইতে পাই না, ঠিক মতো কোনো কাজ কাম করা যাইতেছে না, ঠিক মতো কোনো কিছু করা যাইতেছে না। কি হয়েছে? কিস্তি মানে দেয় লাগবো।
না ভাবি, এই কথা আমার কয়ে লাভ নাই, এটা কইলে অফিসে যা কইবেন, আমার কয়ে লাভ নাই। তাড়াতাড়ি কিস্তিটা দিয়ে দেন। আমার এই বন্যার মধ্যে বাড়ি বাড়ি আইডা আইডা যাওয়ার লাগতেছে। আমি হুন্ডা থুয়ে আইছি, হুন্ডা নিয়ে আমার আসা যায় না, পানি জায়গায় জায়গায় পানি।
আমি কিস্তি দিতে পারবো না,
না ভাবি, এই কথা কইলে কাম হবো না তো, আমার তো চাকরিটা বাঁচান লাগবো ভাবি।
টাকা টুকা নাই, সমস্যায় আছি। যখন কাজ কাম হইব আমি ডবল ডবল কিস্তি আমি অফিসে যাই দিয়ে আসবো।
না ভাবি, আপনি সিঙ্গেল কিস্তি দেন, চেয়ারটা দেন, বসি আমি, এরপর দুই মিনিট বসি আপনি টেহা ভাও করেন।
চেয়ার নাই ঘরে, চেয়ার নাই, কে টাকা ভাও করবে? আমি কার কাছে যাবো টাকা ভাও করতে?
হ্যাঁ দেখেন প্রতিবেশী কেউ নাই।
সবারই একই অবস্থা, কেউ সিএনজি চালায়, কেউ অটো চালায়, কেউ গাড়ি চালায়, কেউ খেতে কাজ কাম করে। এই যে বন্যা বৃষ্টির লেগে কেউ বাড়ি থেকে বাড়াতেই পারতেছে না, তাহলে কার কাছে আমি যাবো টাকা হাওলাত করতে?
ও আমার আজকে ব্যাগে কোনো টেহাই নাই, দেখেন এই যে কোনো বাড়িতে কিস্তি দেয় নাই ঠিক মতো, বুঝছেন?
টাকা নাই, আপনি জান কা, আমি আমি কিস্তি মিস্তি দেওয়া পাবো না।
না ভাবি, এই যে দেওয়াই নাকবো, কিস্তি না দিলে ভাবি আমি কিস্তি ছাড়া গেলে
ও ভালো করে করছি, মজা লাগিচ্ছে না তাই না?
আমার চাকরিটা বাঁচান লাগবো না ভাবি।
হ্যাঁ, কি চাকরি? আমি করলাম যে আমি কিস্তি দিব না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
সেই কথা কি অফিস মানবো?
অফিস মানুক না মানুক দেখার বিষয় না, যাবে না।
আমার কিস্তি না দিলে ভাবি আমি যা হারম না। আমি ব্যাগটা আগে থুই,
এই আরে নদী, এই এবার আয়,
ব্যাগটা থুইলাম, এই যে আমি আমি বসলাম।
কি হইছে?
এই দেখ, আরে ধর, এক না ছেঁচড়া দিয়েছে টাইনে আমি বার করে দিয়ে এসেছি।
আমি আমি কিস্তি না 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 ভাবি, কিস্তি না দিলে আমি যাইবেরই পারবো না, আমার আমার চাকরিটা তো বাঁচাইবেন।
কিস্তি যাবি না? কিস্তি নিয়ে যাবি, কিস্তি নিয়ে যাবি।
হ্যাঁ
এই ধর,
আমার
এই
কিস্তি নিয়ে যাবি।
ও কি ইয়াল্লা ইয়াল্লা এরম করেন কে?
হুম, কিস্তি? আই, তোর আমি কিস্তি দিচ্ছি, আই
ইয়াল্লা ও বাবা ও বাবা, এই আমার আমার কিস্তি দরকার নাই।
নিবি?
ইয়াল্লা ইয়াল্লা ওয়াল্লা রে, ও কি
কিস্তি আরো নেবেন? কিস্তি আরো
ধর ধর, কিস্তি নিবি,
ইয়াল্লা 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 কি কি করেন?
দেখেন, এই যে কিস্তি দিতেছি তো,
এই আপনারা এরম টানা হেসরা করতেছেন কে? কে কে ইয়াল্লা রে, ইয়াল্লা ইয়াল্লা, এরা কি করে?
নেন নেন কিস্তি নেন। দেখেন কেমন লাগে। ধরো
কিস্তি নিবি না?
ও মা ও মা,
ধরো
কিস্তি
ও ও গেলাম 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 আমি গেলাম। আমার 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 কিস্তি নিব না, মাপ চাই মাপ চাই, আমি কিস্তি নিব না।
নিবি? যা,
আমি আমার ব্যাগটা ব্যাগটা দেন, ব্যাগটা দেন। আল্লাহ
এই যে
বন্যায় মধ্যে আপনি কিস্তি নিয়ে আসে
ও আল্লাহ, দেন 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 দেন, হ দেন।
যা, শিক্ষা পাইছ, যা, কিস্তি নিবি?
ভাবি এই যে আমি কান ধরছি, তবা করছি, এই বন্যা শেষ না হওয়া পর্যন্ত আমি আর কিস্তির নাকি আসবো না।
হ্যাঁ,
এখন যদি আমার চাকরি থাকলে থাকলো, না থাকলে না থাকলো। ভাবি গেলাম গা। হ্যাঁ
যাও যাও, তাড়াতাড়ি যাও।
কি বকর বকর যাইবেন না ধরুন।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এতক্ষণ আমরা টানছি আর আপনি নিজে সেলুট করে গেছেন।
সর্বনাশ।
পড়ে গেছে।
এলা ধরেন ধরেন ভাবি, এলা ধরেন, বললাম একটু ধরেন ধরেন, আপনাকে বাড়ি এত পিস লাগে। ওরে বাবা রে, সব বনাশ করছি। ধরেন না ব্যাগটা ধরেন, ব্যাগটা ধরেন, আমি কাঁচা দেই, লুঙ্গিটা ছিঁড়া যাবো গো ভাবি।
হ্যাঁ দর্শি দর্শি দর্শি,
ইস রে, না আমি আর কিস্তি নিব না, মাপ চাই
কিস্তি লাগবো?
তাহলে যান, হ্যাঁ যান।
মাপ চাই, গেলাম, কিস্তি নিব না আর,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যান।
গেলাম গা।
দেখছো কি অবস্থা?
আম্মু তুমি কি করলা?
হুম? যা করা তাই করলাম, দেখলি তো। এবার চ ঘরে চ, কিস্তি জন্মের কিস্তি দিমু, আয় চ।
চলো।